নমস্কার, সকলে কেমন আছেন? বাংলা বাণীর তরফ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একটা ছোট্ট গল্প দিয়ে ভিডিওটি শুরু করছি। একদিন একটা বড় মাপের বক্সিং প্রোগ্রাম হচ্ছিল। সেখানে যে বক্সার চ্যাম্পিয়ন হয়েছিল, সেই বক্সার একটা লেবু হাতে নিয়ে সেই লেবুটিকে দুখণ্ড করে চিপে সবার মধ্যে ঘোষণা করে দিল, এই লেবু থেকে যে ব্যক্তি এক ফোঁটা রস বার করতে পারবে আমি তাকে এক কোটি টাকা এবং আমার এই পুরস্কারটা তাকে দিয়ে দেব। সেখানে থাকা দর্শকরা সবাই অবাক। এত শক্তিশালী একটা বক্সার যখন সে লেবু থেকে চিপে রস বার করেছে, সেখান থেকে নতুন করে কি লেবু রস বার করা সম্ভব? হঠাৎ করে সেই দর্শকের মাঝখান থেকে রোগা পাতলা পাতলা খিটখিটে একটা লোক হাত তুলল এবং যেই মুহূর্তে ওই ব্যক্তি হাত উঠিয়েছে সবাই তার দিকেই দেখতে লাগলো। সেই ব্যক্তি গুটি গুটি পায়ে স্টেজে উঠে আসলো এবং বক্সারের হাত থেকে লেবুটি নিয়ে অনায়াসে তিন ফোঁটা রস সে লেবু থেকে বার করে ফেললো। তখন সকলে তো অবাক হলোই, তার সঙ্গে সঙ্গে বক্সারই অবাক। বক্সার ওই ব্যক্তিকে বলে, আপনি কি করে পারেন এই লেবু থেকে তিন ফোঁটা রস বার করতে? তখন ওই ব্যক্তি বলে, আমি দীর্ঘ পনেরোটা বছর ধরে রাস্তার পাশে ছোলা বিক্রি করি আর প্রত্যেক দিন আমি একশোরও বেশি লেবু চিপে থাকি। নিয়মিত লেবু চিপতে চিপতে আমার এতটাই অভ্যাস হয়ে গেছে, আমি একটা লেবু থেকে তার সম্পূর্ণ রস নিংড়ে নিতে পারি। আমরা যে জিনিসটা নিয়মিত করব এটা আমাদের অভ্যাসে পরিণত হবে। আমরা একদিন বা দুই দিন করলে সেই জিনিসটা কখনো আমরা পারফেক্ট করতে পারবো না। কোনো জিনিস যদি আমরা পারফেক্টভাবে করতে চাই তাহলে আমাকে সেই জিনিসটাকে নিয়মিত করতে হবে এবং প্রত্যেক দিন করতে হবে। এইরকম করতে করতে আমি একদিন সেই জিনিসটাতে বা সেই কাজটাতে দক্ষ হয়ে উঠব এবং সেরা হয়ে উঠব। যে কোনো কাজ যে কোনো কাজ আপনি যদি করতে চান, সেই কাজটার জন্য সবার আগে নিয়মিত অভ্যাস গড়ে তুলুন। এই অভ্যাস আপনাকে আপনার সফলতার শ্রেষ্ঠ জায়গায় নিয়ে পৌঁছাবে। আপনি যা কিছু চান, যাই কিছু করতে চান, সেটা হোক পড়াশোনা বা কোনো কাজ বা কম্পিউটার চালানো বা মাঠে চাষ করা, এটা আপনাকে নিয়মিত করতে হবে। আপনি যদি কোনো একটা ফসল লাগিয়ে দিয়ে দীর্ঘদিন না দেখে একদিন সার ওষুধ সব দিয়ে দীর্ঘ এক মাস না দেখেন, তাহলে সেটা সম্ভব নয়। বা আপনি যদি কম্পিউটারে টাইপিং প্র্যাকটিস করছেন এবং দুই একদিন প্র্যাকটিস করে ছেড়ে দিয়ে তারপর মনে করেন যে এটা হয়ে যাবে, বা একদিন সারাদিন করে তারপরে এক মাস করলাম না, তাহলেও সম্ভব নয়। নিয়মিত করতে হবে। সেটা ছোট থেকে শুরু করে বড় কাজ, যে কোনো কাজ আমরা নিয়মিত করব এবং আমরা আমাদের সফলতাকে খুব দ্রুত অ্যাচিভ করব, অর্জন করব।